জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আমি যা ছিলাম তা থেকে নিজেকে পরিবর্তন কিভাবে করব। ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে পুরোটাই ঠাকুরের ওপর ছাড়লে হয় না, যে ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে আমি অসুস্থ হব না, ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে আমার সব অবস্থায় ভালো কাটবে, ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে আমি বড়লোক হয়ে যাব, ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে আমার রোগ জ্বালা হবে না। এই ধারণাগুলো সব থেকে ভুল, বড় ভুল। এই ধারণাগুলো করা চলে না। ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে আমি উন্নত হব, ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে আমি সমস্ত অবস্থায় রাজি থেকে সমস্ত অবস্থার সামনে মানে সমস্ত অবস্থার মুখোমুখি হবার চেষ্টা করব। ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে আমি পরিবেশের সঙ্গে নিজেকে সামঞ্জস্য করতে চেষ্টা করব। তার দীক্ষা নিয়েছি মানে আমি নিজে নিয়ন্ত্রিত হব। এই বোধগুলো আমি নিজে নিজে তৈরি করব, আর এই বোধগুলো তৈরি করার সাথে সাথে তার কাজ করব। তাহলে অনেকটাই নিজেকে উন্নত করতে পারবো আর নিজের দ্বারা অপরকেও উন্নতি করতে পারবো। তো আজকে এই নিয়েই আলোচনা। তাই কিছুটা টাইম আমাদেরকে তার জন্য ব্যয় করতেই হবে, তাতে লাভ হোক লোকসান হোক তার স্বার্থটুকু যেন বজায় থাকে, এটা আমাদের খেয়ালে রাখতে হবে। বর্তমান আচার্যদেব আমাদের তাই শেখালেন। এখন অনেকেই আছি পরমদয়ালের দীক্ষা নিয়েছি, কিন্তু রোগ শোক জ্বালা দুঃখ অশান্তি দিনের পর দিন বেড়েও যা বেড়েই যাচ্ছে। এখন নিজেকে নিজে প্রশ্ন করছি, তার দীক্ষা নিয়েই এরকমটা হচ্ছে, আগে তো এরকমটা ছিলাম না, তার থেকে আগেই মনে হয় ভালো ছিলাম। এরকম ভুল ভাবনা আমাদের আসছেই, তাই নিজেকে বোঝাতে হবে। মানে আলোচনার শুরুতেই দীক্ষা নিয়েছি বলে কেমন কেমন হব আর কি কি করব সেটা আপনাদের প্রথমেই আমি বললাম। এক যুবক আচার্যদেবের সঙ্গে দেখা করে নিবেদন করলেন, আমি চাই আমার বউ যেন একটু সুস্থ হয়ে ওঠে বাকি সকলের মতো। এটা ছিল ওই যুবকের আচার্যদেবের কাছে নিবেদন। আচার্যদেব বললেন, সুস্থ আমি চাই না সুস্থতা, আমি চাই অসুস্থ বউটাকে। আমার মন যেন ওকেই ভালোবাসে, ও যেমনই থাক আমি তার পাশে থাকব। ভালোবাসার প্রথম শর্তই হচ্ছে নিঃশর্ত। তুমি চেষ্টা করেছো ওকে সুস্থ করতে, সেটা হওয়া না হওয়া প্রত্যক্ষভাবে তোমার হাতে নেই। সেটা পারছো না বলে হতাশ হচ্ছ। তুমি কি জানো তুমি কি জানো তোমার মধ্যে থাকা এই হতাশা তোমার বউকে আরো অসুস্থ করে তুলছে? ওটা না বলে বলো আমি তোমার পাশে থাকবো, সুস্থ থাক আর অসুস্থ থাক, আমি সবসময় হাসি মুখে তোমার পাশেই থাকবো।
এই ছিল আচার্যদেবের সমাধান। যুবকটি এবার মাথা নেড়ে বলেন, আগে আমি সবসময় তাকে কথাই বলি। আচার্যদেব বললেন যে এটা তো মুখে বলো, ওটা করে দেখাও। ভালো ভালো কথা সবাই বলে, সোশ্যাল মিডিয়ায় এই যে এত মোটিভেটরা ভালো ভালো কথা বলে, মানে ওই যারা এনকারেজিং স্পিচ দেয় তারা বাস্তব জীবনে কি সেই ভালো কথা অনুযায়ী আচরণ করে দেখায়? ভালো কথা যা কিছু সেটাকে আচরণ করে যারা দেখায় তারাই মহাপুরুষ। তাহলে তোমাকেও তেমন আচরণ করে দেখাতে হবে, কারণ তুমি গুরুকে ধরেছ। যারা সোশ্যাল মিডিয়া মোটিভেটর তাদেরকে তুমি গুরুরূপে ধরনি, তিনি শুধু বলেন না, অ্যাক্ট করে দেখান। তথাকথিত মোটিভেটরদের বলা আর করার মধ্যে তফাৎ থাকতে পারে, গুরুর তা হয় না। সেই জন্যই তিনি ঠাকুর। ঠাকুরের পায়খানায় বসে বাণী এসেছে, তিনি ডাকলেন, ওই কেষ্টদাকে ডেকে আন, আমার একটা ইংরেজি বাণী মনে এসেছে। কেষ্টদা কয়েকদিন ধরেই তাকে খোঁচাচ্ছেন, ঠাকুর আপনি ইংরেজি বাণী বলছেন না, অনেক দিন হলো। ঠাকুরের তখন মাথায় এসেছে, তিনি তাই তক্ষুনি বলে দেবেন। তখন তিনি দিগম্বর না অন্য কিছু তা তার দেখার দরকার নেই, তিনি আলটিমেট সুপ্রিম। অথচ কত সহজ সরলভাবে তিনি জীবনটাকে বাঁচিয়ে দেখিয়ে দিয়ে গেছেন আমাদের। তাই তুমিও এই একটাকে লক্ষ্য রাখো, কাজ করে যাও, কাজটা নিয়ে ভারাক্রান্ত হয়েও না। এই যে ভারাক্রান্ত হচ্ছ, এরকম ক্লান্ত হয়ে পড়ছো, তার মানে মনের মধ্যে প্রত্যাশা আছে, এটা কাল্পনিক তারিখকে ঠিক করে রেখেছো, তার মধ্যে তোমাকে সুস্থ হতে হবে, তার মধ্যে এই হবে ওই হবে, এরকম এরকমভাবে আচার্যদেব বোঝালেন। এরপর এটা তো একটা মানে ছোট্ট ঘটনা বললাম, আর একটা ঘটনা যে আমরা নিজেকে কিভাবে পরিবর্তন করব। আগে যা ছিলাম তার দশ গুণ নিজেকে যদি পরিবর্তন না করি তাহলে ঠাকুরের রাস্তায় এসে আমার কোনো লাভ হলো না। তাই পূজ্যপাদ আচার্যদেব বলছেন যে প্রতিটা জায়গায় সাধারণ মানুষের একটা স্থানীয় ভাবনা চিন্তা থাকে, আগে সেটা বুঝে নিয়ে ভালো করে জেনে বুঝে তারপর সেই বিশ্বাস ভাবনাকে সম্মান দিয়ে কাজ করতে হয়। কোনো রকম দ্বন্দ্বের মধ্যে যেতে নেই, দ্বন্দ্বে গেলে সেটাই একটা ইস্যু হয়ে দাঁড়াবে, তোমাদের আসল কাজটা পণ্ড হয়ে যাবে। একটা জায়গায় দুধ যদি থাকে চিনির মতো গুলে তার মধ্যে মিশে যেতে হবে, যাতে পরের বার দুধের দরকার পড়লে চিনির কথা আপনিই তারা মনে করেন। তোমাদের কাজ হচ্ছে ঠাকুরের দিকে মানুষ যাতে আরও আকৃষ্ট হয় সেটা দেখা। তোমরা তোমাদের ঘর সংসারে যা যা কাজ সব কিছু করো, সব করে একটা সময় বার করে সবাই মিলে ঠাকুরের কাজ করবে। তোমাদের জীবনযাত্রাতে কোনো পরিবর্তন আসছে কিনা লক্ষ্য রাখো, আর কোনো গল্পের মধ্যে যাবে না। সংসারে জীবনযাত্রার মধ্যে থেকেই তোমরা ক্যাজুয়াল টাইমটুকু তুমি ঠাকুরের কাজের জন্য দাও, দেখবে ওইটুকু দেওয়াতে জীবনযাত্রার কেমন পরিবর্তন আসছে।
আর এই গল্পটা সবাইকে বলবে, কোনো আজগুবি গালগপ্প নয়, বাস্তব জীবনের কথা সকলকে বলবে। আমি আমার জীবনে ঠাকুরের কি দয়া পাচ্ছি। আচ্ছা দেখা যাক, এক মাস এক মাস আমি ডিপি ওয়ার্কের কাজে নিজেকে নিযুক্ত করি, কিছু না, আমি এপাড়া ওপাড়া মাঝে মধ্যে ঘুরবো, জয়গুরু বলবো, পাশাপাশি মানুষের খবর নেব আর ঠাকুরের যাজন কাজ করব। বেশি নয়, দশ থেকে পনেরো মিনিট প্রতিদিন, দশ থেকে পনেরো মিনিট আমরা ঘুরতেও যাই, অন্যান্য কাজও করি। তো দশ থেকে পনেরো মিনিট আমি যাজন করব। দু পাঁচটি ঠাকুরের কথা বলবো যেমন জানি। আচ্ছা জানি না, বই পড়ে শিখবো। আচ্ছা আমার কাছে বই নেই, ভালো মানুষের সংস্পর্শে থাকবো, যিনি ঠাকুরের কথা জানেন, যিনি ঠাকুরের কথা বলেন, সেরকম মানুষের সঙ্গে মাত্র দশ মিনিট করে যদি আমি প্রতিদিন থাকি, অনেক ঠাকুরের কথা শিখে যাব। কিংবা এরকম মানুষ পেলাম না, যেখানে ঠাকুরের কথা হচ্ছে সেখানে আমি যে একটু নিজে দাঁড়াবো। তো এরকমভাবে আস্তে আস্তে তার সংস্পর্শে আসবো, তার সংস্পর্শে আস্তে আস্তে তার সাথে আমার টানটা গজাবে। শুধু গজাবে না, তার সাথে টান বৃদ্ধি পাবে। এই বৃদ্ধি পাওয়ার মধ্য দিয়ে আমি তাকে অনুভব করব। কাকে করব? ঠাকুরকে করব। অনুভবের মধ্যেই তার সাথে আমার কথা হতে থাকবে, আর এতে করেই আমি অনেক যাজন কথা শিখে যাব। আসল কথা চেষ্টা থাকা যায়। আমি ঠাকুরের কাজ করব, ঠাকুরের কাজ করব মানে নিজের সংসারের সমস্ত কাজকে জলাঞ্জলি দিয়ে ঠাকুরের কাজ করব, এটা কিন্তু আচার্যদেব বলেননি। তিনি বলছেন সংসারের সব কাজের মধ্যে একটু টাইম ঠাকুরের জন্য দাও, এতেই জীবনযাত্রার পরিবর্তন আসবে। এক মা সেদিন একবার আমি আলোচনাতে বলেছিলাম না যে এক মা শরীর অসুস্থ, তো আচার্যদেবের কাছে গেছেন, আচার্যদেব বললেন যে কোনোভাবেই যখন সুস্থ হতে পারছেন না, এক কাজ করুন, আপনি এক মাস বাইরে বের হন, বাইরে বেরিয়ে প্রতিদিন শুধু সকলকে জয়গুরু বলবেন। এটা এক মাস করে দেখুন, এক মাস করার পর দেখবেন আপনি সুস্থ হয়ে গেছেন। আসলে ওই মায়ের কোনো ডাক্তারের দরকারই নেই, আর কোনো রোগও নেই। উনি যখন চার দেওয়ালের মধ্য থেকে বাইরে বের হবেন তখন জয়গুরু দেবেন, শুধু জয়গুরুর সঙ্গে আরও পাঁচটা কথা হবে, কিছু কথা নিজের হবে, কিছু কথা পরের হবে, কিছু কথা ঠাকুরের হবে। এই বলতে বলতে তার মনের একটা পরিবর্তন আসবে। পরিবর্তন আস্তে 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 যাজন করাটা শিখবে, যাজন করা শিখতে শিখতে তার একটা পরিবর্তন আসবে। তাই নিজের গল্পটা নিজেকে তৈরি করতে হবে। আচার্যদেব এটাই বললেন যে আজগুবি গল্প নয়, কারু কার শুনে বলা নয়, নিজের গল্পটা নিজে তৈরি করো। আর সত্য সত্য গল্প যেটা, আমি কয়েকটা দিন ঠাকুরের কাজ করেছি, আমার জীবনে পরিবর্তন আসতে কিন্তু বাধ্য। কিছুটা টাইম আমাদের ঠাকুরকে দিতে হবে, এর মধ্যে দিয়েই একটা পরিবর্তন আসবে। তাই বাস্তব জীবনকে চেঞ্জ করার একটা নতুন পথ দেখালেন আচার্যদেব দাদা। বাস্তব জীবনে জীবনটাকে কিভাবে আপনারা চেঞ্জ করবেন। ঘরে ঘরে শুনি মন খারাপ, মন ভারাক্রান্ত। মনোবিদরা বলেন শুধু হাঁটো, হাঁটলেই তোমার মন ভালো হয়ে যাবে। তাহলে দীক্ষাপত্রের কাজে আমি যখন বেরোচ্ছি, আমার সেই হাঁটা কাজটা হয়ে যাচ্ছে।
আমার পজিটিভ একটা থট মানে ইতিবাচক ভাবনা সবাইকে দিতে যাচ্ছি। যাজন মানে কি? সবটাই পজিটিভ, একটা বিন্দু নেগেটিভ নেই যাজনে। কোনো যাজন কথায় আপনি নেগেটিভ কথা পাবেন না। ঠাকুর আমাদের পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত পজিটিভ। নেগেটিভ ভাবনা এক বৈষ্ণব দিতে এসেছিলেন ঠাকুরকে, ঠাকুর নেগেটিভ ভাবনা কয়েকদিন ভেবে ঠাকুরের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর আমরা এই নেগেটিভ ভাবনার সাথে বেঁচে আছি, তাই আমাদের জীবনটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। এই নেগেটিভ ভাবনায় কখনো বেঁচে থাকতে নেই, তাহলে কোনোদিন এগোনো যায় না। সবসময় পজিটিভ ভাবনা করতে হয়। পজিটিভ থট ট্রান্সফার, ইতিবাচক চিন্তার ক্ষেত্রে কি হয়, এতে তাদের নেগেটিভ চিন্তা থাকলে আমার পজিটিভ থটের সংঘাত লেগে যায়, আর এক্ষেত্রে নিশ্চয়ই পজিটিভ থট তথা আদর্শমুখী চিন্তা প্রাধান্য পাবে। এ প্রসঙ্গে আচার্যদেব বলছিলেন যে স্কুল জীবন, এ প্রসঙ্গে আচার্যদেব স্কুল জীবনে পড়ার সময়ের পাঠ্যের উদাহরণ দিয়ে বললেন, তোমরা ক্লাস সেভেন এইটের জীবন বিজ্ঞানে পড়েছিলে বিবর্তন, তার সৃষ্টি হয়েছে এই সংঘাত থেকে। আমরা যা যা করি সবটা একটা সংঘাত ক্রিয়া, সবারই একটা নিজস্ব মতবাদ থাকে। তোমারও তোমারটাও আমি মানি, আর আমারটাও যেহেতু আমি প্রতিদিন অনুভব করি, অতএব আমার গল্পটাও তুমি শোনো। এইভাবে লোকের সাথে ভাব বিনিময়ের পরিবেশ তৈরি করতে হবে। আর এই ডিপি ওয়ার্কের মাধ্যমে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, সামাজিক সবকিছুই ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। তাই বাস্তব জীবনে বেঁচে থাকার একটা নতুন পথ তৈরি হলো। আর একটা কি, আমরা নিজের জীবনকে এইভাবে পরিবর্তন করতে পারবো। অবস্থার পরিবর্তন হতে বাধ্য, খারাপ সময়ও কাটবে, বাধাও কাটবে, বিপত্তিও কাটবে, যদি আমরা শুধুমাত্র যাজন করি। এত পাওয়ারফুল, আপনি যে কি বলছেন নিজেও বুঝতে পারবেন না। পরম পিতাই যেন কথা রাশ ঠেলে দিচ্ছেন ভিতর থেকে, আপনি নিজেও জানেন না। আপনি হয়তো ভাববেন আমি তো কিছু পড়িনি, তাহলে এই কথাগুলো আমার আসছে কোথা থেকে? এটা ঠাকুরের দয়া। বাস্তব জীবন কিভাবে পরিবর্তন করুন, এটাই আসল পথ আচার্যদেব আমাদের প্রত্যেককে দেখাচ্ছেন। আজ এইটুকুই, কাল নিয়ে আসবো আরো অনেক ইষ্ট কথা। জয় গুরু।